সম্পর্কে জানেন শুধু বরিশালের ঘটনা বলি বরিশালে অবৈধ মেয়র অবৈধ মেয়র মেয়র এখন নাকি বড় মেয়র হয়ে গেছে এখন শুধু পার্সেন্টেজ পার্সেন্টেজ আমি অবৈধ অবৈধ মেয়র কে বলব এইটা বরিশাল বলতে পারে আপনাকে রক্তাক্ত করেছে কি হয়েছে আমি করতে চাই না কিন্তু রক্ত চায় রক্ত চায় আমরা রক্ত দিতে পারতাম রক্ত ঝড়াতে পারতাম এই বরিশালের মাটিকে রঙিন করতে পারতাম কিন্তু মানুষের স্বার্থে নিরাপত্তার স্বার্থে আমরা আক্রমণ করি নাই মেয়র কে বলবো যদি আপনি সিনেমা রেখে নেন বৈশালের মানুষ নিয়ে ভিন্ন দিকে মুভ করার চেষ্টা করেন বৈশাখের স্বার্থের বিরুদ্ধে